Hello everyone, welcome back to channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আর আমিও কিন্তু খুব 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 ভালো আছি। তোমরা সবাই জানো আমি ইন্ডিয়াতে চলে এসেছি, তো তোমাদের ইন্ডিয়াতে ফার্স্ট ব্লগে অনেক অনেক স্বাগতম। তো দেখো এখন হচ্ছে সকালবেলা রাস্তা দিয়ে মাছ যাচ্ছিল, শোল মাছ। তো ভাবলাম একটু মাছ রাখি, মাছটা বেশ বড় ছিল আর তাজা ছিল। আর আমার শোল মাছটা অনেক পছন্দের একটা মাছ। তো মাছটার ওজন 1 কিলো ছিল, কাটার পরে আমি অর্ধেক নিয়েছি আর অর্ধেক আরেকটা কাকিমা নিয়েছে। তো মাছগুলোকে হচ্ছে অনেক বড় বড় করে কেটে দিয়েছি। আমি ঘরে আনার পরে আমার পছন্দ মতো কেটে নিয়েছি। এখন হচ্ছে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিচ্ছিলাম। মাত্র 5 পিস মাছ হয়েছে আর মাথা লেজ, এই হচ্ছে 300 টাকার মাছ। তো এখন মাছগুলোকে বেশ ভালো করে ধুয়ে নেব। এখন হচ্ছে মাছটা রান্না করব। তো চলো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। আর হ্যাঁ, যারা যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করোনি অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে নতুন নতুন ভিডিও পেতে। তো এখন হচ্ছে তাড়াতাড়ি করে রান্নাবান্নাটা সেরে নেব, কারণ এখনও অনেক কাজ আছে। ইন্ডিয়াতে ফেরার পর হচ্ছে কাজ করতে করতে আমি পুরো শেষ, মানে এইটা সেটা আছেই সারাদিন কাজ। তো রান্নাবান্না সেরে তাড়াতাড়ি একটু বাজারেও যাওয়া আছে, কিছু কেনাকাটা করতে হবে। তো এখন মাছের জন্য হচ্ছে দেখো আলু, তারপর হচ্ছে যা যা দরকার সেগুলোকে কেটে নিচ্ছিলাম, তাড়াতাড়ি করে রান্নাটা করতে হবে। তো কী কী রান্না করেছিলাম তোমাদেরকে একটু দেখিয়ে দিই। এখানে দেখো শাক ভাজি করেছিলাম কাঁচা আম দিয়ে টমেটো দিয়ে চাটনি, আর এখানে হচ্ছে শোল মাছ করেছিলাম। এই হচ্ছে আজকে আমাদের খাবার। তো তাড়াতাড়ি রান্নাবান্নাটা কমপ্লিট করে দেখো আলমারি গোছাতে এসে গেছি। আলমারির উপর থেকে নিচ পর্যন্ত অবস্থা খুবই খারাপ, এখন এই সব আমার গোছাতে হবে। আমার অনুপস্থিতিতে আলমারির অবস্থা বেহাল করে ফেলেছে। দেখো উপর থেকে নিচ পর্যন্ত পুরো অবস্থা খারাপ, সব একদম বের করে তারপর হচ্ছে একে একে সব গোছ করেছি। তো এই হচ্ছে আমার ফাইনালি 3-4 ঘন্টা কষ্টের রেজাল্ট। তো গোছানো কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। মানে যতটুকু সম্ভব চেষ্টা করেছি, আর ভীষণ কষ্ট হয়েছে একে একে সব গোছাতে।
29 and I find myself wondering what did happen to the last 10. I ran away with my life, fast forward, never turn back again. It's kind of funny that the more we pass time, the more we need to set them rewind. And 19 was the year I had to leave you, but now I'm seeing all the signs. Is this really happening? I can't believe it's true.
তো কাজ করতে করতে প্রচণ্ড খিদে পেয়ে গেছে, তো ভাবলাম একটু কিছু খেয়ে তারপর হচ্ছে চান করতে যাই।
I'm just
তো এখানে হচ্ছে কেক খাচ্ছিলাম আমি আর অভিক, আর অভিক হচ্ছে টিভি দেখছিল।
কি খাচ্ছ তুমি?
প্রচণ্ড কষ্ট হয়েছে, কি বলবো তোমাদের গাইস। তো এখন একটু খেয়ে তারপর স্নান করতে যাব, স্নান করে এসে তারপর আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।
তো এখন হচ্ছে সন্ধ্যাবেলা, দেখো ঠাকুরের আসনও পেতেছি, ঠাকুর পূজা করেছি। এখন হচ্ছে সন্ধ্যাবেলা, সন্ধ্যা প্রদীপ জ্বালিয়ে এখন যাব হচ্ছে একটু মার্কেটে, কিছু কেনাকাটা করার আছে। তো চলো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। তো গাইস এখন হচ্ছে সন্ধ্যা 7টার মতো বাজে। তো এখন বের হচ্ছে একটু বাজারে, দরকার আছে, কিছু কেনাকাটা করার লাগবে সংসারের জন্যে। তো চলো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, কি কিনছি না কিনছি সবই তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো চলো দেখা যাক। তো প্রথমে দেখো চলে এসেছি বেড কভার নিতে, ঘরের জন্য দুটো বেড কভার নিতে হবে। তো এখান থেকে দুটো বেড কভার নিলাম।
কীভাবে সাহায্য?
তো এখন দেখো যাচ্ছি শাখা পলার দোকানে, দুটো পলা নেব সবসময় পরার জন্যে। আর এখান থেকে হচ্ছে একটা মগ নিলাম, হ্যান্ডেল সহ যে মগগুলো হয় সেগুলো জল খেতে খুব সুবিধা হয়। আর আমি তো প্রচুর পরিমাণে জল খাই, তো একটা নির্দিষ্ট মগ হলে খুব ভালো হয়, সেই জন্য এখান থেকে একটা মগ নিলাম। তো এবার হচ্ছে এসছি ফুলের দোকানে, বৃহস্পতিবার বাড়িতে পূজা আছে সেজন্য হচ্ছে এখান থেকে ফুল নিয়ে নিলাম। আর যাবার পথে হচ্ছে দেখো এসছি চপপুরির দোকানে। এখানে দেখো ভিড়টা শুধু দিয়ে কুল পাচ্ছে না, এত পরিমাণে প্রচণ্ড ভিড়। তো এখান থেকে হচ্ছে আমরা চপ নিলাম, তারপর হচ্ছে এখন বাড়িতে ফিরবো। আর এখানে এত ভিড়, মানে প্রায় 10 মিনিটের মতো দাঁড়িয়েই ছিলাম মানে। তো এখন হচ্ছে অলরেডি রাত 9টার মতো বেজে গেছে, এখন বাড়িতে ফিরছি। তো চলো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। আর তোমরা কি একটা জিনিস ফলো করেছো? আমি কিন্তু আগের থেকে অনেকটাই রোগা হয়ে গেছি, তাই না? সিক্রেট আছে, তোমাদেরকে সেটা বলা যাবে না। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো।
তো বন্ধুরা এখন বাড়িতে চলে এসেছি। তো টুকটাক কিছু কেনাকাটা করেছি। তো কী কী কেনাকাটা করেছি তোমরা তো দেখলেই। তো চলো আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। নতুন ভিডিওতে তোমাদের সঙ্গে আবার খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে। আজকের মতো টাটা।